আপনারা দেখছেন PM news. দাবিদারি নয়, ভুয়ো খবরও নয়, চেপে রাখা সত্যের খোঁজে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
পশ্চিমবাংলার বৃহত্তম সংখ্যালঘু প্রতিষ্ঠান আলিয়া বিশ্ববিদ্যালয়। সবসময় সংবাদের শিরোনামে উঠে আসে এই আলিয়া বিশ্ববিদ্যালয়ের নাম, আর সেই আলিয়া বিশ্ববিদ্যালয়ের নাম আজও আবার সংবাদের শিরোনামে উঠে এসেছে। আজ আলিয়া বিশ্ববিদ্যালয়ের মেন ক্যাম্পাসের ছাত্রছাত্রীরা গেট বন্ধ করে আন্দোলন নেমেছেন। তাদের দাবি, আমাদের হোস্টেল দিতে হবে, আর এই দাবিকে কার্যকর করার জন্য জোরালো আওয়াজ তুলেছেন তারা।
We want hostel! We want hostel! We want hostel! We want hostel! Hostel, hostel, hostel চাই। Hostel, hostel, hostel চাই। We want hostel! We want hostel! Hostel, hostel, hostel চাই। হোস্টেল আমাদের দিতেই হবে। হোস্টেল আমাদের দিতেই হবে। তুগলকের সিদ্ধান্ত মানছি না, মানছি না। তুগলকের সিদ্ধান্ত মানছি না, মানব না। আমাদের সংগ্রাম চলছে, চলবে। ছাত্রদের সংগ্রাম চলছে, চলবে। ওদের সংগ্রাম চলছে, চলবে। ছাত্রদের সংগ্রাম চলছে, চলবে। তার সংগ্রাম চলছে, চলবে। তুমি জবাব দাও, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে।
ইউজিসির আন্ডারে থাকা সমস্ত বিশ্ববিদ্যালয়গুলিতে 75% ছাত্রছাত্রীদের হাজিরা থাকার নির্দেশ দিয়েছেন, আর সেই আইনকে কার্যকর করতেই এই আন্দোলন করেছেন ছাত্রছাত্রীরা। আন্দোলনকারীরা বলেন, আমাদের কারো বাড়ি মুর্শিদাবাদ, কারো বাড়ি বীরভূম, কারো বাড়ি বর্ধমান ও কারো বাড়ি হুগলি, হাওড়া বিভিন্ন প্রান্তে। এত দূর থেকে কি নিয়মিত ক্লাস করা সম্ভব? বিশ্ববিদ্যালয় শুধু ইউজিসির হাজিরা থাকার আইনকে লাগু করছে কেন, আর অন্যান্য আইনগুলো লাগু করছে না বলে অভিযোগ করেন ছাত্রছাত্রীরা। থিওলজি ডিপার্টমেন্টের এক ছাত্র বলেন, আমাদের 12 থেকে 1300 জন ছাত্রছাত্রীরা, সেখানে শুধুমাত্র 2 থেকে 3% ছাত্ররা হোস্টেল পেয়েছে।
আচ্ছা, আজকের আপনাদের আন্দোলন কিসের?
আন্দোলন মূলত ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে। এখন ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অনিশ্চিত। আলিয়া বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট হওয়ার দিকে বেশি বেশি সংখ্যা অধিকাংশ, সেটা হচ্ছে থিওলজি ডিপার্টমেন্ট। আমাদের 1200 ছাত্রছাত্রীর মধ্যে 75% অর্থাৎ 1000টা ছাত্রছাত্রী পরীক্ষায় বসতে পারছে না। অন্যান্য ডিপার্টমেন্টে 98 থেকে 99% ছাত্রছাত্রী পরীক্ষায় বসতে পারছে।
আচ্ছা, এই বসতে না পারার কারণ কি?
বসতে না পারার কারণটা হলো এই যে আমাদেরকে উন্নত মানের পর্যাপ্ত কোনো রকম সুযোগ সুবিধা দেয়নি, কোনো রকম ফ্যাসিলিটি দেয়নি। তা সত্ত্বেও আমাদেরকে আইন চাপাচ্ছে। কি আইন চাপাচ্ছে? আমাদেরকে 75% হাজিরা করতে হবে কি 40% করতে হবে মেডিকেল দিয়ে। কিন্তু আমাদের না আছে ক্যান্টিন, না আছে হোস্টেল। অন্যান্য ডিপার্টমেন্টে এক একটা ক্লাসে 40% হোস্টেল পায়, আমাদের ডিপার্টমেন্টে 3% হোস্টেল পায়।
আলিয়া ইউনিভার্সিটির ছাত্রছাত্রী তথা আজকের আন্দোলনকারীরা বলেন, যেদিন সমস্ত পরিকাঠামো আমাদেরকে দেবে সেদিন এই আইন লাগু করলে আমরা মেনে নেব, তার আগে আমরা মানব না। তবে আজকের আন্দোলনে তাদের কি দাবি ছিল এ বিষয়ে জানতে চাওয়া হলে এক ছাত্র বলেন,
আজকের মূলত আন্দোলনের কি দাবি?
মূলত আন্দোলনের দাবি, ফ্যাসিলিটি যেহেতু আমাদের নাই, তাই সমস্ত ছেলেকে অ্যালাউ করতে হবে, এটাই শেষ কথা। ফ্যাসিলিটি যেদিনই দিবে সেদিন থেকে নিয়ে আমরা তাদের আইন মানতে বাধ্য।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাকিব হক, MA last year.
কোন ইয়ারের ছাত্র?
Subscribe করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।